রসুল বলেন 14টি কারণে পৃথিবীর মধ্যে বিপর্যয় হবে, বাংলাদেশও তার থেকে বাইরে নয়। এই যে উত্তকিজাল ফাইউদুয়ালা, যখন রাষ্ট্রের সম্পদকে নিজেরা কুক্ষিগত করবে, তখন আমানতদারিতে চলে যাবে। রসুল বলেন ইজা উসসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজির সা, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার চেয়ারে বসবে তখনই বুঝবা কিয়ামত কাছে। কিন্তু দুঃখ তো এখানেই, দুঃখ তো এখানেই, না জেনে আমরা এখন ফতোয়া দেওয়া শুরু করি। বর্তমানে মুফতির অভাব নাই, মুফাসসির কেরামের অভাব নাই, ইসলামী চিন্তাবিদের অভাব নাই, ইসলামিক স্কলারের অভাব নাই। আর বাংলাদেশের সবচেয়ে সস্তা টাইটেল হলো আল্লামা। বলেন সবচেয়ে সস্তা টাইটেল কি? আল্লামা। আর সস্তা টাইটেল হলো পীরে তরিকত। তরিকার কোনো খবর নাই, আত আতস খাক বাত খফি আকফা এগুলোর কোনো খবর নাই, তরিকার কোনো খবর নাই। এমনও খুঁজে পাওয়া যাবে নামাজেরও খবর নাই, অথচ উনি পীরে কামেল, কেউ নাকেস পীর নাই। যারা বলেন কেউ নাকেস পীর, মনে রাখবেন, মনে রাখবেন, আমার রাসূল 1500 বছর আগে বলে দিয়েছেন ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিসাম, আমার আল্লাহ ইলমকে একবার উঠায় নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবজিল উলামা, ইয়ানি বিমাউতিল উলামা। আল্লাহ তাআলা হক্কানি রব্বানি পীর মাশায়েখ আলেম ওলামাদের ইন্তেকালের মাধ্যমে ইলমকে আস্তে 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 করে উঠিয়ে নেবেন। হাত্তা লাম ইউবকি আলেমান, আর দেশে একজন আলেম বাকি থাকবে না। রেজাল্ট হবে কি? ওয়াত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ তখন জাহেলদেরকে আলেম বানাবে, যে মুফতি না তাকে মুফতি বানাবে। রেজাল্ট হবে কি? ফাসুয়েলু, তাদেরকে প্রশ্ন করা হবে, ওয়াফতাউ বেগাইরি ইলমিন, ইলম ছাড়া তারা ফতোয়া দিবে। যখন ইলম ছাড়া ফতোয়া দিবে, রেজাল্ট হবে দল্লু ও আদাল্লু, নিজে যেমন গোমরা মানুষদেরকেও তেমন গোমরা করবে। আরো জোরে বলুন, নিজে যেমন গোমরা মানুষদেরকেও তেমন গোমরা করবে। আর এটাই হচ্ছে পৃথিবীর বিপর্যয়ের একটা অন্যতম কারণ। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে আর স্থলে যত আপদ বিপদ বিশৃঙ্খলা যা দেখো সব তোমাদের হাতের কামাই, কাউকে দোষারোপ করে লাভ নাই, এটার ক্রিয়েটর আমরা নিজেরাই। আমার রাসূল 1500 বছর আগে তিনি বলে দিয়েছেন, জামে তিরমিজির হাদিস, আল্লাহর হাবিব বলেন ইজা উত্তুখিজাল ফাইউদুয়ালা ওয়াল আমানাতু মাগনিমা ওয়াস যাকাতু মাগরিমা তুআল্লিমা লিগাইরিদ্দিন আতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবাহু ওয়া জাহরাতিল আসওয়াতু বিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা সাইমুল কওমি আরজালাহুম ওয়া উকরিমা রাজুলু মাখাফাতা শাররি ওয়া জাহরাতিল কাইনাত ওয়াল মাআজিব ওয়া শুরিবাতিল কুমুর ওয়া লানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসকান ওয়া কাযাফান রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার। রাসূল বলেন 14টি কারণে পৃথিবীর মধ্যে বিপর্যয় হবে, বাংলাদেশও তার থেকে বাইরে নয়। এই যে উত্তুখিজাল ফাইউদুয়ালা, যখন রাষ্ট্রের সম্পদকে নিজেরা কুক্ষিগত করবে, গণভবন থেকে যারা কবুতর নিল, হাঁস নিল, মাছ নিল, ফ্রিজ নিল, এগুলো রাষ্ট্রের সম্পদ, প্রাইম মিনিস্টারের সম্পদ নয়। কথা বলুন জোরে।
বলুন, আপনি কোন বিবেকে নিলেন? যারা ফেরত দিয়েছেন মোস্ট welcome, যারা ফেরত দেন নাই উত্তুখিজাল ফাইউদুওয়ালা ওয়াল আমানাতু মাগনামা। আমানতকে যারা গনিমত মনে করবে, আমানতের খেয়ানত কিয়ামতের আলামত, আমানতের খেয়ানত মুনাফিকের আলামত, আমানতের খেয়ানত কিয়ামতের আলামত। রাসূলকে প্রশ্ন করা হলো, মাতাসা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কিয়ামত কখন হবে? রাসূল বলেন, ইজা দুজ্জিআতিল আমানা ফান্তাজিরিস সা, মানুষের মধ্যে যখন আমানতদারিতা থাকবে না তখন কিয়ামত হবে। সাহাবী জিজ্ঞেস করছে, হুজুর কখন আমানতদারিতা চলে যাবে? রাসূল বলেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সা, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার চেয়ারে বসবে তখনই বুঝবা কিয়ামত কাছে। আপনারা কি মনে করেন যোগ্য লোকেরা চেয়ারে বসতেছে না অযোগ্যরা? আরো যারা বলেন, অযোগ্য ব্যক্তি যখন যোগ্যতার চেয়ারে বসবে, মুহাদ্দিস না হয়ে মুহাদ্দিস দাবি করবে, ডক্টর আল্লামাতুদ দাহার, অথচ সিলেটও আসে নাই, উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ব ভ্রমণকারী, একটা দেশও ভ্রমণ করে না, বিশ্ব ভ্রমণকারী। এগুলো মিথ্যা প্রশংসা করার জন্য ইসলাম আসে নাই, আসে নাই, আসে নাই। এটা ইসলামের মেসেজ নয়। কথা বলুন, যারা বলুন, ইজা উত্তুখিজাল ফাইউদওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করবে, ট্যাক্স 3 লাখ টাকা দিবে কিন্তু যাকাত দিতে চাইবে না। ওয়াজ যাকাতু মাগরামা তুল্লিমা আলা গায়রিদ্দিন, এলেম অর্জন করবে দুনিয়া পাওয়ার জন্য নয়। বিভিন্ন মাদ্রাসা আপনি প্রশ্ন করেন, বাবা তুমি কেন পড়ছো? জিজ্ঞেস করবেন হয় চাকরির জন্য, না হয় মাহফিলের জন্য, না হয় ইমামতির জন্য। আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য কেউ লেখাপড়া করে না, খুব কম পাবেন। আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য পড়ালেখা নাই, তো উল্লেমা আলা গায়রিদ্দিন, দিনকে জিন্দা করার জন্য লেখাপড়া নাই।